নমস্কার, দর্পণে বাংলায় প্রাইম টাইমে আমি অমিতাভ আবার চলে এলাম আপনাদের সঙ্গে যে বিশেষ অন্য ধরনের খবর নিয়ে এই অনুষ্ঠানটায় হাজির হই। ঠিক সেই অন্য ধরনের খবরে আজকে সবার আগে এই পৃথিবী নিয়েই আপনাদের সঙ্গে কথা বলবো। আমাদের বলা হয় বা আমাদের পড়ে এসেছি ছোটবেলা থেকে যে পৃথিবীর 3 ভাগ জল, 1 ভাগ স্থল, বা বলা হয় যে পৃথিবীর 70% জল আর বাকিটা ভূখণ্ড। যদি তাই হয় তাহলে একটা বিষয় বলছি, আপনারাই খেয়াল করে দেখবেন, পৃথিবীতে মোট যে পরিমাণ জল রয়েছে সেই জলকে যদি এক জায়গায় করা হয়, একটি জায়গায় যদি সেই সমস্ত জলকে নিয়ে আসা হয়, তাহলে সেই জলের যে আকার হবে বা আয়তন হবে সেটা পৃথিবীর মোট আয়তনের এক ভাগ মাত্র। অর্থাৎ 100 ভাগের এক ভাগ হচ্ছে মোট যত জল রয়েছে পৃথিবীতে সেই জলের পরিমাণ। কিন্তু আমরা পড়ে এসেছি যে 70% জল। এবার এই 1% জলের মধ্যে 97% সেটা সম্পূর্ণভাবে লবণাক্ত জল বা নোনা জল, ব্যবহারযোগ্য নয়। বাকি যে 3% জল থেকে গেল তাকে যদি আপনারা 40 ভাগ করেন, সেই 40 ভাগের এক ভাগ হচ্ছে ব্যবহার করার মতো জল, আর বাকি 39 ভাগ জল বা 39% জল যা গ্লেসিয়ার আর অ্যাটমসফিয়ারে থেকে যায়। তাহলে বুঝতে পারছেন কতটুকু ব্যবহারযোগ্য জল আমাদের কাছে রয়েছে, আর আমরা নিশ্চিন্তভাবে সেই ব্যবহারযোগ্য জলকে কিভাবে অপচয় করছি। তাই এর পরের বার জলকে অপচয় করার আগে অবশ্যই ভাববেন যে ব্যবহারযোগ্য জলের পরিমাণ ঠিক কতটা। ভারতবর্ষের অন্যতম গর্ব তাজমহল। তাজমহলের একটা আলাদা করে অবাক করা বিষয় রয়েছে। যারা তাজমহল দেখেছেন তারা বা গেছেন তারা জানেন যে তাজমহল যখন সূর্য ওঠে তখন তার রংটা হয় গোলাপি। আবার দিনের বেলায় যখন সম্পূর্ণ দিন তখন সেই তাজমহল দেখতে লাগে সাদা। আবার পূর্ণিমা রাত্রে সেই তাজমহল দেখতে লাগে সোনার মতো রঙের।
ইন্ডিয়া গেট যারা দেখেছেন বা ইন্ডিয়া গেটের সামনে যারা গেছেন, তারা হয়তো অনেকেই জানেন না যে ওখানে একটা রেল লাইন ছিল বা রেলপথ ছিল। পরবর্তীকালে ওই রেলপথটাকে তুলে দিয়ে ওখানে ইন্ডিয়া গেট তৈরি করা হয়। এরকম অনেক খবরই আমাদের জানা হয়ে ওঠে না। যেমন অমৃতসরের যে স্বর্ণ মন্দির রয়েছে, ভারতবর্ষের মধ্যে সবথেকে বড় রান্নাঘর বলা হয় এই অমৃতসরের স্বর্ণ মন্দিরের রান্নাঘরকে। এরকমভাবে আরও একটা অদ্ভুত খবর আপনাদেরকে দিতে চাইছি, যে খবরটা সচরাচর হয়তো আপনারা দেখেন না বা দেখতে পান না। আমরা অনেক সময় কথায় কথায় বলে থাকি যে পিপীলিকার পাখা ওড়ে মরিবার তরে, বা এরকম উপমা দিয়ে থাকি, বা রেগে গেলে অনেকে আমরা বলে থাকি যে একেবারে পিঁপড়ের মতো টিপে মেরে ফেলবো। বলি তো, এই পিঁপড়েকে এতটা তুচ্ছ ভাবার কোনো কারণ আছে কি? কারণ আমরা অনেকেই জানি না যে সারা পৃথিবীতে যত মানুষ আছে তাদের যা মোট ওজন, সারা পৃথিবীতে যত পিঁপড়ে আছে তাদের ওজন সমান। অর্থাৎ এই পৃথিবীর ভারসাম্য রক্ষার ক্ষেত্রে পিঁপড়ে একটা গুরুত্বপূর্ণ ভূমিকায় রয়েছে, যাকে আমরা তুচ্ছ জ্ঞান করি। আসুন এবার পিঁপড়ে নিয়ে যখন কথাই হলো, তখন পিঁপড়ের কিছু অজানা জিনিস আপনাদেরকে জানাই। পিঁপড়ে কবে থেকে পৃথিবীতে রয়েছে? পিঁপড়ের অস্তিত্ব লক্ষ্য করা যায় একেবারে ডাইনোসরের সময় থেকে। 10,000 প্রজাতির পিঁপড়ে সারা পৃথিবীতে রয়েছে। সব থেকে মজার ব্যাপার কি জানেন? পিঁপড়ের মানুষের শরীরের মতো তার শরীরের যন্ত্রাংশ নয়। পিঁপড়ের হার্ট নেই, মানে হৃৎপিণ্ড। পিঁপড়ের ফুসফুস বা লাংস নেই। পিঁপড়ের শরীরে কোনো রক্ত নেই। চমকে যাওয়ার মতো বিষয়, তারপরেও পিঁপড়ে অক্সিজেন শরীরে নেয় কি করে, বা তাদের জীবন প্রক্রিয়াটা চলে কি করে? আসলে পিঁপড়ের হার্টও নেই, ফুসফুসও নেই। তাদের শরীরে রক্তের বদলে যে বিশেষ ধরনের তরল পদার্থ থাকে তাকে বলা হয় হ্যামার ল্যাম্প। এই হ্যামার ল্যাম্প তাদের শরীরের সমস্ত জায়গাতে অক্সিজেনকে পৌঁছে দেওয়ার কাজটা করে থাকে। এবং শুধু তাই নয়, এই হ্যামার ল্যাম্প থেকেই পিঁপড়ে তার শরীরের পুষ্টিটাকে সংগ্রহ করে।
পিঁপড়ের এই হ্যামার ল্যাম্প যে তরল পদার্থ, তাকে মস্তিষ্ক পর্যন্ত, মানে পিঁপড়ের মাথা পর্যন্ত পৌঁছে দেওয়ার জন্য সেই পুষ্টিকে এখানে একটা মাধ্যম কাজ করে। সেই মাধ্যমটা হচ্ছে একটা পাম্প। যেহেতু তাদের শরীরে ফুসফুস নেই, সেই পাম্পটাকে বলা হয় ডসন। এই ডসন পাম্পের মাধ্যমে এই তরল তাদের মস্তিষ্ক পর্যন্ত প্রসারিত হয়, সঞ্চারিত হয় এবং সেখানে পুষ্টি পৌঁছে দেয়। এবং এই পাম্প, যেটা ডসন পাম্প, সেই পাম্পের মাধ্যমেই সারা শরীরে অক্সিজেন পৌঁছায় পিঁপড়ের। হাড় না থাকা যে সমস্ত প্রাণী, সেই সমস্ত প্রাণীদের শরীরে বিশেষ এক ধরনের তরল পদার্থ থাকে, যাদের হাড় থাকে না শরীরে, সেটাকে বলা হয় হ্যানিল্যাম্প বা হোমিসাইনাইট। এই হোমিসাইনাইট বা হ্যানিল্যাম্প তারা ফুসফুসের বদলে যে কাজটা করে, যে একটা নলের মতো সারা শরীরে তারা ছড়িয়ে থাকে এবং সেই নলের মধ্যে দিয়েই তাদের অক্সিজেনটাকে সারা শরীরে তারা পৌঁছে দেয়। মোটামুটি হার্ট ফুসফুস ছাড়া এভাবেই পিঁপড়ে বেঁচে থাকে। মজার কথা কি জানেন? আমাদের যেমন শ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে যায় বা দম বন্ধ হওয়ার মতো ঘটনা ঘটে, পিঁপড়ে সেটা ঘটে না বলেই পিঁপড়ে তার নিজের ওজনের থেকে 50 গুণ বেশি পর্যন্ত ওজন সে বহন করতে পারে। পিঁপড়ের আয়ু, একটা রানী পিঁপড়ে মোটামুটি 30 বছর বাঁচে। অবাক হওয়ার মতো, পিঁপড়েকে নিয়ে আসলে আমরা বিশেষ কিছু ভাবি না তো। পিঁপড়ে কখনো ঘুমায় না, কারণ তার চোখ নেই। পিঁপড়ে কখনোই ঘুমায় না, কারণ পিঁপড়ের কোনো চোখ নেই। সব থেকে যে বড় প্রজাতির পিঁপড়ে তাকে বলা হয় কার্পেটার। পিঁপড়ে আর একটা বিশেষ গুণ আছে, পিঁপড়ে কিন্তু সাঁতার কাটতে পারে। আর এত কিছু গুণাগুণ যাকে আছে, যার কাছে আছে, তাকে অতটা তুচ্ছ ভাবার কি কোনো কারণ আছে? সেই ডাইনোসরের আমল থেকে তার অবদান নেহাত কম নয় এই পৃথিবীর ভারসাম্য রক্ষা করতে। ঠিক সেরকমভাবেই অবদান আরেকজনেরও কম ছিল না, কিন্তু তাকে ইউটিউব বলে দিয়েছিল যে ভাই তুমি ইউটিউবে এসো না, কারণ তুমি ইউটিউবে আসলে ইউটিউব ক্র্যাশ করে যেতে পারে, প্ল্যাটফর্মটাই ক্র্যাশ করে যেতে পারে। কে সেই ব্যক্তি? কেন? তার জনপ্রিয়তা সারা পৃথিবীতে এমন পর্যায়ে যে সবাই মিলে যদি একসঙ্গে তাকে সার্চ করতে শুরু করে, তাহলে গুগল স্তব্ধ হয়ে যেতে বাধ্য। যেরকম মাইকেল জ্যাকসনের মৃত্যুর খবর পাওয়ার পর আধ ঘন্টা গুগল বন্ধ রাখতে হয়েছিল, এত মানুষ একসঙ্গে ওয়েবসাইটে গুগলসে সার্চ করছিলেন। আর ইনি এখনও জীবন্ত, কিন্তু জীবন্ত কিংবদন্তি, তার নাম CR7 বা ক্রিশ্চিয়ানো রোনাল্ডো। ইউটিউব তাকে বলেই দিয়েছে যে তুমি ইউটিউবে কোনো চ্যানেল খুলো না, কারণ তাহলে বিপদ ঘটতে পারে যে ইউটিউব ক্র্যাশ হয়ে যেতে পারে। একবার নাকি তিনি একটা টিকটক অ্যাকাউন্ট করেছিলেন, কোনো পোস্টও করেননি, শুধু অ্যাকাউন্টটা ওপেন করেছিলেন। 4 মিলিয়ন ফলোয়ার, 10 মিলিয়ন লাইক, তাও 15 ঘন্টা সময়ের মধ্যে, কোনো পোস্টও করেননি, শুধু অ্যাকাউন্টটা খুলেছিলেন। বাধ্য হয়ে টিকটক কর্তৃপক্ষ তারা ভেবেছিলেন যে অ্যাকাউন্টটাকে ব্যান করতে হবে, না হলে টিকটকের প্ল্যাটফর্মটাই ক্র্যাশ করে যাবে। এবং তাকে সেই জন্য অনুরোধও করা হয় যে অ্যাকাউন্টটাকে তুলে নেওয়ার জন্য। তো এরকম যাদের অনেক বেশি অবদান আছে তারা খুব জনপ্রিয় হন, কিন্তু তাদের জনপ্রিয়তার সঙ্গে সঙ্গে কিছু দায়বদ্ধতাও থেকে যায়, যার জন্য তারা ইচ্ছে করলেই সাধারণের মতো অনেক কিছু করতে পারেন না। যাই হোক, দর্পণে বাংলায় এই খবরগুলো যেগুলো সচরাচর আমরা জানতে পারি না, সেই খবরগুলো নিয়েই এই প্রাইম টাইমে আসা। আগামী পর্বে আরও বেশ কিছু এরকম অজানা তথ্য নিয়ে আবার হাজির হব আমি অমিতাভ, দর্পণে বাংলার প্রাইম টাইমে। যাওয়ার আগে শুধু বলবো, পিঁপড়েকে আর অতটা তুচ্ছ ভাববেন না, তাকে দেখবেন আর যেগুলো বললাম সেগুলোকে বোঝার চেষ্টা করে, অনুভব করে আপনি অবাক হবেন যে পিঁপড়ের এতটা ক্ষমতা। কথায় কথায় আর বলা যাবে না পিঁপড়ের মতো টিপে মেরে ফেলবো, কারণ পিঁপড়ে যেটা পারে হয়তো আমরা সেটা পারি না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামী পর্বে আবার অন্য কিছু অজানা খবর বা প্রতিদিন প্রচারিত না হওয়া খবর নিয়ে আবার উপস্থিত হব আমি অমিতাভ। ততক্ষণের জন্য বিদায় নিচ্ছি।